সো হ্যালো বন্ধুরা, Dj Sunanta Vlogs YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আরও একটি নতুন ব্লগ ভিডিও আপনাদের সবাইকে জানাই স্বাগত। সো বন্ধুরা, প্রায় কিন্তু 100 কিলোমিটার পথ রওনা হয়ে কিন্তু চলে এলাম ফাইনালি আমডাংরা কালী মন্দির ও শীতলা মন্দিরের কাছাকাছি জায়গাতে। আর এটা কিন্তু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রয়েছে মানে নাড়াজল হাওয়াখানা, মানে এখান থেকে প্রায় কিন্তু 1 কিলোমিটারের মতো যেতে হবে, তবেই কিন্তু দেখতে পাবো যেখানে মানে ডিজে সার্জেন আসবে। ডিজে সার্জেনের অনেকগুলো বক্স তো অবশ্যই এখানে আসছে, আর বিকেলের মধ্যে কিন্তু এখানে চলে আসবে ডিজে সার্জেন। যতটা সম্ভব শুনতে পারছি, তো সমস্তটাই কিন্তু জানানোর চেষ্টা করব এখানের আপডেটটা। তো চলুন ব্লগ ভিডিওটি শুরু করি, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বন্ধুরা, আমরা কিন্তু এলাম একেবারে যে সেই দক্ষিণ 24 পরগনা থেকে পশ্চিম মেদিনীপুরে, আর আমরা কিন্তু এলাম মানে একেবারে এই রাস্তা ধরে। আর এই রাস্তাটা কিন্তু পুরোপুরি যাচ্ছে যে পশ্চিম মেদিনীপুরের যে কেশপুর দাসপুর রোড, তো সেই রোড ধরেই কিন্তু আমাদের আসতে হলো মেনলি। আর আমরা কিন্তু দক্ষিণ 24 পরগনা থেকেই মেনলি এলাম। আর দক্ষিণ 24 পরগনা মানে আমাদের বাড়ি থেকে কিন্তু এখানে কিলোমিটার রয়েছে প্রায় 100 কিলোমিটারের মতো। আর এটা কিন্তু রয়েছে একেবারে যে নাড়াজল হাওয়াখানা যে স্টপেজ রয়েছে সেই স্টপেজের ওখানে। আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু রয়েছে বিশাল সেই যে ঐতিহ্যবাহী একটা জায়গা। আর এখানেই কিন্তু মানে নেতাজি সুভাষচন্দ্র বসু তিনি কিন্তু কিছুদিনের জন্য ছিলেন এই জায়গাটিতে। তো খুবই কিন্তু ঐতিহ্যবাহী জায়গা একটা নাড়াজোলের মধ্যে। আর এই যে হাওয়াখানা রয়েছে, এটা এই হাওয়াখানা থেকে কিছুটা দূরে কিন্তু এখানে আরেকটি ঐতিহ্যবাহী জায়গা রয়েছে, অর্থাৎ নাড়াজোল রাজবাড়ি। আর দেখতে পাচ্ছেন এই জায়গাটিতেই যেহেতু ছিল নেতাজি সুভাষচন্দ্র বসু, তো সেক্ষেত্রে কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসুর যে মূর্তি কিন্তু এখানে অবশ্য স্থাপন করা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে অবশ্য নেতাজি সুভাষচন্দ্র বসুর স্মৃতি স্তম্ভটি রয়েছে। আর সেই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন চলে গেছে, কিন্তু আমরা কিন্তু ওই সাইড থেকে এলাম। আর এই যে রাস্তাটা রয়েছে, এই রাস্তা ধরে কিন্তু সোজা গেলেই তবেই কিন্তু রয়েছে সেই যে আমডাংরা শীতলা ও কালী মন্দির স্টপেজ। তো অবশ্যই লোকেশানে পেয়ে যাবেন আমডাংরা কালী এবং শীতলা মাতার মন্দির। তো সেখানেই কিন্তু মেনলি ডিজে সার্জেন আজকে চলে আসছে অবশ্য। আর মানে প্রায় এই যে আমাদের পশ্চিম মেদিনীপুরে কিন্তু প্রথমবার আসতে চলেছে ডিজে সার্জেন। তো আগের দিন থেকেই কিন্তু আপনাদেরকে বিস্তারিত বিভিন্ন ধরনের আপডেট দেওয়ার জন্য এবং ফিটিং ভিডিও থেকে শুরু করে সমস্ত ধরনের ভিডিও তুলে ধরার জন্যই কিন্তু চলে এলাম এখানে। সেই ঐতিহ্যবাহী বিশাল আকার হাওয়াখানার সামনে কিন্তু একটা ছোট ভাইকে পেয়ে গেলাম। ভাই, তাহলে তোমাদের গ্রামেই তো আসছে নাকি ডিজে সার্জেন?
না, বর্মন মিউজিক।
বর্মন মিউজিক আসছে, তাই তো? আর তাহলে মানে কার কার বক্সের প্রেসারে তাহলে ডান্স করা হবে এখানে, বর্মন মিউজিক নাকি ডিজে সার্জেন?
দুজনেরই।
দুজনেরই, তাই তো? মানে সমান সমান দু ভাগ করা হবে, তাই তো? আর কতজন মিলে, বন্ধুরা মিলে কি ডান্স করা হবে নাকি বক্সের সামনে?
আচ্ছা আচ্ছা, আর তাহলে ভাইয়ের কি আনন্দ হচ্ছে তো নাকি বক্স যে আসবে? আচ্ছা আচ্ছা, তো শুনছি নাকি অনেকগুলো বক্স থাকবে বর্মন মিউজিকের, তো সেক্ষেত্রে কি একটু ভয় ভয় পাচ্ছে নাকি ভাইয়ের? পাচ্ছে না তাই তো? আচ্ছা আচ্ছা, আর এর আগে কি এত বড় বড় বক্স দেখা হয়েছে ভাইয়ের? আচ্ছা আচ্ছা, দেখা হয়েছে তাই তো। আর ভাইয়ের নাম কি রয়েছে?
সিদ্ধার্থ দোলই।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু এখন চলে এসেছি নাড়াজোল আমডাংরা কালী এবং শীতলা মাতার মন্দির প্রাঙ্গণে, আর যেখানে কিন্তু মেনলি আসবে ডিজে সার্জেন। আর দেখতে পাচ্ছেন সেই দূরে কিন্তু রয়েছে মন্দিরটি, আর এই মন্দিরটির কিন্তু নাম রয়েছে আমডাংরা কালী ও শীতলা মাতার মন্দির। আর দেখতে পাচ্ছেন এটাই কিন্তু রয়েছে মেন ফটক, আর মেন ফটক ধরে কিন্তু কিছুটা যেতে হবে, তবেই কিন্তু দেখতে পাবো ডিজে সার্জেন যেখানে আসবে সেই জায়গাটি। তবে এখনও কিন্তু আসেনি, তবে আজকেই কিন্তু বিকালে কিংবা রাতের মধ্যে আসার কথা রয়েছে ডিজে সার্জেনের। আর ডিজে সার্জেন কিন্তু এখনও পর্যন্ত মানে এই নাড়াজোলে আসেনি। আর তার আগেই দেখতে পাচ্ছেন ডিজে চলে এসেছে অবশ্য। তিনখানা কিন্তু পরপর ডিজে এখানে রয়েছে ডিজে সার্জেনকে কিন্তু পরিচালনা করার জন্য। তো দেখতে পাচ্ছেন বিশাল বিশাল আকারের ডিজেগুলি রয়েছে, তো কত কেবি করে রয়েছে সমস্তটাই দেখাবো। আর দেখুন সেই দূরে কিন্তু দেখা যাচ্ছে অবশ্য পূজা মণ্ডপটি, তো কত সুন্দর পূজা মণ্ডপ অবশ্যই দূর থেকেই বোঝা যাচ্ছে। আর সামনে গিয়ে অবশ্যই দেখাবো, সেখানে কিন্তু তৈরি হচ্ছে মাতৃ প্রতিমা, অর্থাৎ মা রক্ষাকালী মায়ের প্রতিমা। আর দেখুন এখানে অবশ্য কিন্তু রয়েছে ডিজে, তো ডিজে কিন্তু অনেকগুলি রয়েছে অবশ্য, পরপর তিনখানা রাখা রয়েছে। আর সবগুলি কিন্তু রয়েছে বেশ, মানে দুখানা কিন্তু রয়েছে প্রিয়া ইলেকট্রিকের, আর একটা কিন্তু রয়েছে তিরুপতি ইলেকট্রিকের। আর দেখুন প্রিয়া ইলেকট্রিক লেখা রয়েছে এবং এর মধ্যে কিন্তু লেখা রয়েছে তিরুপতি ইলেকট্রিক। আর দেখতে পাচ্ছেন এই যে ডিজিটা, এই ডিজিটাও কিন্তু রয়েছে প্রিয়া ইলেকট্রিকের। তো বিশাল বিশাল আকারের কিন্তু ডিজি চলে এসেছে অবশ্য ডিজে সার্জেনের জন্য। আর ডিজে সার্জেন মানে যখন ফিটিং হবে তো তারপরেই কিন্তু ডিজির লাইন কানেকশান হয়ে যাবে। আর অনেক জায়গায় কিন্তু কি হয় মানে টেস্টিং অবশ্য তাড়াতাড়ি করতে পারে, যেহেতু সেখানে ডিজি হয়তো ভাড়া করা থাকে, ভাড়া হয় একটু দেরিতে আসে অবশ্য ডিজি, তো সেক্ষেত্রে কিন্তু এখানে আগে থেকে ডিজি এনে রাখা রয়েছে যাতে মানে ঠিকঠাক টাইমে টেস্টিংটা করা যায় ডিজে সার্জেনের। আর সেই যে দূরে মাঠটি দেখতে পাচ্ছেন, এই যে এই মাঠের মধ্যেই কিন্তু মেনলি আসবে ডিজে সার্জেন। আর ডিজে সার্জেন যেহেতু আসবে সেক্ষেত্রে কিন্তু একটা বড় ব্যাপার। আর ডিজে সার্জেন কিন্তু প্রথমবার আসছে আমাদের পশ্চিম মেদিনীপুরে। আর দেখতে পাচ্ছেন এই যে মাঠটি রয়েছে, তো এই মাঠের মধ্যে কিন্তু ছিল এর আগের বছরে এমটি মিউজিকের 18 পিস কিংবা 16 পিস বক্স, এরকম একটা বক্স ছিল এখানে। আর এবছর কিন্তু থাকছে সেই ঝাড়খণ্ড এর সেই কিং ডিজে সার্জেন। তো ডিজে সার্জেন কিন্তু অনেকগুলি বক্স থাকবে, তো সেক্ষেত্রে কিন্তু অনেকটাই লেন্থ অবশ্য হবে বক্সে। তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানটায় ঢাল মতো ছিল, তো সেক্ষেত্রে কিন্তু মাটি ফেলা হয়েছে। তো সেখান থেকে শুরু করে পুরো সোজাসুজি জায়গাটিতেই কিন্তু পজিশানে বসবে ডিজে সার্জেন। আর দেখুন সেই দূরে অবশ্য কিন্তু রয়েছে আমডাংরা কালী এবং শীতলা মাতার মন্দির। পূজা উপলক্ষেই কিন্তু আসবে মেনলি ডিজে সার্জেন। আর এখানে অবশ্য কিন্তু এখানে ব্যানার রয়েছে, তো ব্যানারে দেখাই অবশ্য কি কি লেখা রয়েছে এখানে ব্যানারের মধ্যে। তো দেখুন ব্যানারে কিন্তু লেখা রয়েছে নাড়াজোল আমডাংরা শিশি শীতলা ও কালী পূজা উপলক্ষে আমডাংরা গ্রামবাসীর অনুরোধে 23শে জ্যৈষ্ঠ 1432 অর্থাৎ 7ই জুন শনিবার বিকাল থেকে 24শে জ্যৈষ্ঠ অর্থাৎ 8ই জুন রবিবার পর্যন্ত দুপুর 12টা পর্যন্ত, মানে এখানে পুরোপুরি কিন্তু নো এন্ট্রি জারি করা হবে। মানে এখানে অবশ্য বুঝতে পারছেন ডিজে সার্জেন যেহেতু আসছে বলে কথা আমাদের মানে পশ্চিমবঙ্গের মধ্যে, তো সেক্ষেত্রে কিন্তু এখানে প্রচুর পরিমাণে মানে ক্রাউড হবে একটা, সেটা কিন্তু বোঝাই যাচ্ছে অবশ্য। আর দেখতে পাচ্ছেন সেখানে অবশ্য কিন্তু রয়েছে আমডাংরা কালী ও শীতলা মাতার মন্দির, তো অবশ্যই গিয়ে দেখাই। এখনও কিন্তু মানে আজকে রয়েছে 4ই জুন, মানে আর 7ই জুন অর্থাৎ শনিবার কিন্তু রয়েছে এই গ্রামের পূজা। তো দেখুন বিশাল বড় আকারের মন্দিরটি রয়েছে, আর সেখানেই কিন্তু মেনলি তৈরি হচ্ছে মা রক্ষাকালী মায়ের প্রতিমা। তো চলুন গিয়ে দেখাই অবশ্য। দেখুন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাতৃ প্রতিমা অবশ্যই তৈরি হচ্ছে। তো সামনে গিয়ে অবশ্যই দেখাই কেমন রূপে এখানে মাতৃ প্রতিমা তৈরি হচ্ছে। এখানে যে এই আমডাংরা শীতলা এবং কালী পূজা পুরোটাই কিন্তু মানে পরিচালনা করবে এই যে গ্রামবাসী বৃন্দরা। তো সেই গ্রামবাসী বৃন্দদের মধ্যে কিন্তু এখানে দুইজন দাদাভাইকে পেয়ে গেলাম। তো দাদাভাইরা কিন্তু এখানে অক্লান্ত পরিশ্রম করছে এবং এখানে কিন্তু মাটি ফেলে দিয়ে চলে গেছে। তো সেক্ষেত্রে কিন্তু এখানে যে মাটি ভরাট করা হচ্ছে দেখতে পাচ্ছেন মাঠের মধ্যে, যেহেতু এই যে মাঠের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ক্রাউড অবশ্য হবে। আর এখানে কিন্তু কমিটির দাদাভাই রয়েছে। তো প্রথমেই জেনে নেব দাদাভাইয়ের নাম কি।
কার্তিক দোলই।
আচ্ছা আচ্ছা, আর দাদাভাই এখানে মাটি ফেলা হচ্ছে কি জন্য?
এইখানে প্রচুর ভিড় হয়, মানুষ দাঁড়ানোর জন্য জায়গা শর্ট, সেই কারণে জায়গা বাড়ানো হয়েছে মাটি ফেলে।
আচ্ছা আচ্ছা, আর ডিজে সার্জেনের বক্সটা তাহলে ঠিক কোন জায়গাটায় বসবে?
এই জায়গাটাই বসবে, ওইখান থেকে অপারেটর করবে, ওইখান থেকে ওইখানে।
পুরোপুরি মানে এই জায়গাটায় বসবে তাই তো? মানে মেশিন পত্র থাকবে ওখানটায়, ওই যে ঘরটা হচ্ছে ওই ঘরে মেশিন পত্র থাকবে তাই তো? আর ডিজি কি ওখানে যে তিনখানা ডিজি রয়েছে ওই ডিজি থাকবে তো?
এখনো বড় ডিজি দুটো আসবে।
বড় ডিজি দুটো আসবে তাই তো? মানে ওই যে তিনখানা ডিজি কি জন্য এসেছে তাহলে?
হ্যাঁ, ওগুলো লাইটের জন্য রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর দাদাভাই আপনাদের মানে গ্রামবাসী বৃন্দরা মিলে তো এই পূজাটিকে পরিচালনা করছেন, তো কতজন প্রায় সদস্য রয়েছে?
বাকি সদস্য বলতে এতে পুরো গ্রামের লোকই পরিচালনা।
মানে কোনো কমিটি নেই, তাই তো?
কমিটি আছে, 8 জন 10 জনের কমিটি থাকে, তারা পরিচালনা করে।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, বাকি
আর ডিজে সার্জেন যে আসবে কতটা খুশি সেক্ষেত্রে?
ডিজে সার্জেন আসবে, আমরা প্রত্যেক বছরই এইরকম দেখতে থাকি, তো নতুন সেটা।
আচ্ছা আচ্ছা, এর আগের বছর তো শুনলাম নাকি এমটি মিউজিকের 16 পিস বক্স এসেছিল, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
এবছর তাহলে ডিজে সার্জেনের তবুও, আচ্ছা ডিজে সার্জেন আসছে বলে একদম পুরো সেই ঝাড়খণ্ড থেকে, তাই তো?
এবছর তো আরো খুশি, এবছর তো আরো খুশি, বহুত দূর থেকে আসছে, ঝাড়খণ্ড। হ্যাঁ, ঝাড়খণ্ড থেকে আসছে।
আচ্ছা আচ্ছা, তাহলে ক পিস কি বক্স থাকবে জানো?
না, ওটা ঠিক
ওটা ঠিক বলতে পারছি না।
ওটা ঠিক জানা নেই, মানে ওইখান থেকে শুরু করে মানে এই পর্যন্ত লেন্থ হবে বক্সটার, আর সেখানে মেশিনপত্র বসবে। আর তাছাড়া আপনাদের এখানে তো ডিজে সার্জেন আসছেই, তাছাড়া এই যে পূজার জন্য কি কি আনুষ্ঠানিক প্রোগ্রাম রয়েছে?
পূজার পরে রবিবার সন্ধ্যের দিকে অনুষ্ঠান রয়েছে, অর্কেস্ট্রা আছে,
অর্কেস্ট্রা আছে,
অর্কেস্ট্রা।
যাত্রা আছে, হাঙ্গামা আছে, বাউল আছে, সব রকমই অনুষ্ঠান আছে।
আর ডিজে প্রোগ্রাম কি শুনলাম নাকি আছে?
ডিজে প্রোগ্রাম আছে, ডিজে সন্ধ্যে 7টা থেকে শীতলা
ডিজে পরি,
ডিজে পরি, মানে ডিজে পরি নাম রয়েছে।
পূজার দিনে শনিবার এটা। হ্যাঁ, ওটা ডিজে পরি নাম আছে।
এই ডিজে পরি,
ওরা হচ্ছে 4 জন লেডিস থাকে,
আচ্ছা আচ্ছা
মেয়েরা সব করে,
ওরা কন্ট্রোল করবে, ওরা হচ্ছে সাউন্ড দেবে, ওরাই হচ্ছে নাচাবে পাবলিককে।
আচ্ছা আচ্ছা, তাছাড়া এখানে নাচানোর জন্য ডিজে সার্জেন থাকছে।
এইখানে এমনই ভিড় হয়, ওইটাই তারা পরিচালনা করবে ওইখানে।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের মানে প্রতি বছর যে এই যে বড় বড় সেট আপ আনেন শুনলাম, আর তাছাড়া এখানে যে এত বড় একটা ঐতিহ্যবাহী পূজা হয়, তো এই পূজাতে থেকে বা অংশগ্রহণ করে কেমন লাগে?
আমরা এইখানেই আমাদের বাড়ি, আমরা তো প্রত্যেক বছর ভালোই লাগে।
আমাদের খুবই ভালো লাগে।
খুবই ভালো লাগে। আচ্ছা আচ্ছা, আর দেখতে পাচ্ছি মানে তখন থেকে এই যে কাঠ ফাটা রোদের মধ্যেও মানে কাজ করেই যাচ্ছে, পরিশ্রম করেই যাচ্ছে দাদা ভাইরা
হুম, খারাপ মতোই লাগে, ভালোই লাগে।
সারা বছর অপেক্ষা করে থাকি এইটার জন্য।
এই পূজার
এই পূজার জন্য, তাই তো? শীতলা পূজা এবং কালী পূজা, কালী পূজাটা তাহলে কবে রয়েছে?
রবিবার আছে, এটা রোববার।
তো অনেকে তো বলছে নাকি শনিবার কালী পুজো রয়েছে।
না না না,
না না, শনিবার শীতলা পূজা, রবিবার কালী পূজা।
শনিবার শীতলা পুজো রয়েছে, রবিবার কালী পূজা রয়েছে।
কালী পূজা
রবিবার কখন কালী পূজাটি রয়েছে?
রবিবার হচ্ছে ভোরবেলা হয়,
আচ্ছা আচ্ছা, আর মানে এখানে কালী মায়ের রূপ কি রয়েছে?
ওই 4টার দিক করে শুরু হয়। কালী মায়ের রূপ বলতে কালো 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 থাকে তো, এবার
ওই তো সামনেই রয়েছে।
মানে ভদ্রা কালী, রক্ষা কালী, এরকমের রূপ,
কালো লালের না,
রক্ষাকালী, রক্ষাকালী।
রক্ষা কালী।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর দেখছি বিভিন্ন জায়গায় কিন্তু রক্ষাকালী মায়ের যে সঙ্গে কিন্তু থাকে বাবা শিব, তো বাবা শিবের যে মূর্তিটা দেখছি মানে ডান দিকে মাথা রয়েছে, তো বেশিরভাগ দেখি যে বাঁ দিকে মাথা রয়েছে, এর পিছনে কি কোনো কারণ রয়েছে?
ব্যানার লাগানো আছে। না, এ তো আমাদের শুরু দিকে আমরা যখন থেকে দেখেছি এরকম আছে, আগে থেকেও এইরকমই রয়েছে।
মানে প্রথম থেকে সে
আচ্ছা আচ্ছা, তবুও এটা কত বছরের পূজা?
এর কথা বলেন 200 300 400 বছর, কত বছর পূর্বপুরুষের পূজা তো।
পূর্বপুরুষের পূজা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে তো দেখছি ঐতিহ্যবাহী বিভিন্ন ধরনের মানে ঐতিহ্যবাহী জিনিসগুলিও রয়েছে এখানে অবশ্য, যেমনটা কি রাজবাড়ি, হাওয়াখানা, এগুলো রয়েছে।
রাজবাড়ি, হাওয়াখানা, নাড়াজোলের রথ, Raj college, high school, primary school, girl school.
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর তাহলে সকল অডিয়েন্সদের উদ্দেশ্যে কি বলতে চাও?
এখানে আসো, এসে খুশি করো, মজা করো, আনন্দ করো।
আনন্দ করো, আর আনন্দ করার জন্য ডিজে সার্জেন আসছে।
ডিজে সার্জেন আসছে, হ্যাঁ, কোনো রকম কিছু না অসুবিধা হয় সেই ব্যবস্থাই সবসময় এ করে, মানে কি পরিচালনা করা হয়।
সবাই আনন্দ নাও, আনন্দ দাও।
কমিটি থেকে ভলেন্টিয়ার থাকে, পুলিশ থাকে, সেবিক থাকে, সব রকম থাকে এখানে, কোনো রকম ঝামেলা থাকেনি, হয়নি।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, আর ঝামেলা হলেও তাকে সঙ্গে সঙ্গে মোটামুটি সাইজ করে দেওয়া হয়, কিছু যদি কেউ ঝামেলা করে থাকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদাভাই, দাদাভাইয়ের সঙ্গে পরিচয় করে খুবই ভালো লাগলো।
হ্যাঁ।